হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Susmita আর ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নোটিফিকেশনটা টিপতে কেউ ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে নীল পুজোর ভিডিও। তো নীল পুজো দিতে যাচ্ছি, দেখো আমি আর ছেলে, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু তোমরা ভিডিওটা দেখো। চলো দেখো আমরা যাচ্ছি। তো বন্ধুরা এখন রাস্তা থেকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ছেলে আর আমি সঙ্গে পুজোর ডালা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখো হেঁটে বড় রাস্তায় উঠে গেছি, আর আজকে ভিডিওটা করছে ছেলে। তো এখন মন্দিরে প্রবেশ করব। তো দেখো মন্দিরে প্রবেশ করেছি, এসেই দেখছি ভালোই ভিড় আছে। আর সারাদিন আজকে পুজো হবে, লোকেরও ভিড় ভাট্টা প্রচুর হবে। তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। তো দেখো জল ঢালছে, আর বাইরে যারা বসে আছে তারা অঞ্জলি দেবে বলে বসে আছে। তো আমিও এসে বসে পড়েছি। তো এখন আমি জল ঢালতে যাচ্ছি। আমার আগে যারা বসেছিলেন তাদের হয়ে গেছে অঞ্জলি দেওয়া, আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার বাইরে এসেছি ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য, কেননা ভিতরে জায়গা নেই। আর এত ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালাচ্ছে, তো তাই বাইরেই সবাইকে জ্বালাতে হচ্ছে। তো তোমরা দেখো পুরো বউর মতো সেজে আজকে এসেছি, এসে সন্তানের জন্য আজকে নীল পুজো করছি। আর একটু ওই আগুন নিয়েছিলাম, মাথায় পায়ে দিলাম, সরি মাথায় বুকে দিলাম। তো আবার মন্দিরের ভিতরে চলে আসলাম, কেননা একটা ফল নিতে হয়, তো সেই ফলটাই নিতে এসেছি। দেখতে পাচ্ছ সবাই মিলে হচ্ছে ফল নেওয়ার জন্য। তো আমিও সামনে চলে আসলাম একটি ফল নেওয়ার জন্য। তো বন্ধুরা আমি ভিতরে ঢুকে গেছি। তো দেখতেই পাচ্ছ এখানটায় পুজোটা হয়েছে, মানে এত ভিড় তো ভিতরে আর দেখাতে পারলাম না। তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে ফল নিচ্ছি, সবাইকে দিচ্ছি একটি করে ফল।
তো আমিও হাত বাড়িয়ে নিয়ে নিয়েছি একটা ফল ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তো দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি।
তো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে, এখন তো এখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে। তো পুজো কমপ্লিট আমাদের, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, নোটিফিকেশনটা টিপে দিও, আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। Tata tata, bye.
Tata, bye.